সুপ্রিম নির্দেশে আরজি করে নিরাপত্তায় CISF. বুধবার সকাল 9টা নাগাদ CISF এর ডিআইজি কুমার প্রতাপ সিং সহ CISF জওয়ানরা আসেন আরজি করে। প্রথমে প্রশাসনিক ভবনে কলকাতা পুলিশের আধিকারিক ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। এরপর হাসপাতালের একাধিক গেট ঘুরে দেখেন CISF আধিকারিকরা। কোথায় কত বাহিনী মোতায়েন হবে, হাসপাতালে কটি বিল্ডিং আছে, নিরাপত্তা সংক্রান্ত এই যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করেন CISF এর ডিআইজি। বিশেষ করে হোস্টেলগুলির নিরাপত্তায় কত সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে তা নিয়ে আলোচনা হয়। গত 14ই অগস্ট রাতে আরজিকর হাসপাতালে হামলার ঘটনার পরে নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীর হাতে তুলে দেওয়ার দাবি জানান চিকিৎসকরা। গত মঙ্গলবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে উঠে আসে আরজিকর হাসপাতালের নিরাপত্তা। সলিসিটর জেনারেল তুষার মেহতা সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করেন, পর্যাপ্ত পরিমাণে CISF কিংবা CRPF জওয়ানকে আরজিকর হাসপাতালে মোতায়েন করা যাবে। রেসিডেন্ট ডাক্তারদের নিরাপত্তার জন্য হোস্টেলেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে আশ্বস্ত করেছিলেন সলিসিটর জেনারেল। রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বলও জানিয়েছিলেন যে এই সিদ্ধান্তে তাদের কোনো আপত্তি নেই। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ দ্রুত কার্যকরে উদ্যোগী CISF। Sheikh এরশাদ ও সত্যজিৎ বিশ্বাসের রিপোর্ট, Bangla Jago.